হেই বদমাইশ, ফাদার বাস আবার কারো নাম হয় নাকি? স্যার, এটা তো ইংলিশ ভার্সন বললাম আপনাকে, এর বাংলা হলো। এই পল্টু, ইংরেজিতে বানান কর school. Sir, I S is K K U L school, school. বুঝেছি, তুই ঠিক মতো পড়াশোনা করিস না। কালকে তোর বাবাকে স্কুলে আসতে বলবি, তোর বাবার সাথে কথা আছে। ইয়ে স্যার, আমার বাবা কিন্তু একজন গভর্নমেন্ট। এই বলিস কি? তাহলে ওনার না না নাম কি? Butter red government. এর মানে? স্যার, বেটার মানে মাখন, রেড মানে লাল, মাখন লাল, গভর্নমেন্ট মানে সরকার, মাখন লাল সরকার। হারামজাদা, আমি তো তোর কথা শুনে ভয় পাইছিলাম। আচ্ছা বুঝলাম তোর বাবার নাম। আচ্ছা তোর মায়ের নাম কি বলতো? স্যার, আমার মায়ের নাম স্টার মাইন্ড ওয়াইফ। এর মানে? স্যার, স্টার মানে তারা, মাইন্ড মানে মন, তারা মন, ওয়াইফ মানে বিবি, তারামন বিবি। আমার মায়ের নাম তারামন বিবি। হায় রে, তোদের বংশের নামের কি যে সিঁড়ি। আচ্ছা ঠিক আছে বুঝলাম, তাহলে তোর দাদার নাম কি বলতো শুনি? স্যার, আমার দাদার নাম ফাদার বাস। হ্যাঁ বদমাইশ, ফাদার বাস আবার কারো নাম হয় নাকি? স্যার, এটা তো ইংলিশ ভার্সন বললাম আপনাকে, এর বাংলা হলো ফাদার মানে আব্বা, বাস মানে বাস, আব্বাস। আমার দাদার নাম আব্বাস।